কার্যত নিলামের মতো করে দুর্গাপুজোর অনুদান দিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতবার ছিল পঁচাশি হাজার, এবারে কত লাগবে? নব্বই, পঁচানব্বই, এক লাখ, যাও এক লাখ দশ হাজার।
কোন পুজো কমিটি বলেছে বলুন তো যে টাকা দিন না হলে আমরা পুজো করতে পারবো না? মায়ের পুজো করতে আন্তরিকতার ভালোবাসা লাগে হিন্দুদের, দয়া ভিক্ষা করতে হয় না।
কিন্তু রুদ্রদা, এই টাকাটা তো ফ্লো হয়, এই টাকাটা ফ্লো হয়ে ঢাকিদের কাছে যাচ্ছে, যারা প্যান্ডেল বানাচ্ছে তাদের কাছে যাচ্ছে, রাস্তায় যারা দোকানদার চা বিক্রি করছে, ঘুগনি বিক্রি করছে তাদের কাছে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্র যারা পুজোর সঙ্গে যুক্ত, পুজোর কর্মের সঙ্গে যুক্ত, তাদের কাছে তো টাকাটা ফ্লো হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এক লাখ দশ হাজার অনুদান যা মানুষের ট্যাক্সের টাকা নিয়ে নয় ছয় উনি করছেন, এই অনুদান যে যে ক্লাবগুলো নিচ্ছেন না তাদের চায়ের দোকানে যাচ্ছে না, তারা ঢাকি নিয়ে আসেন না। আপনি ছোটবেলায় ঢাকি আনেননি যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না? বাংলার যে পুজো কমিটিগুলো রয়েছে তারা আন্তরিকতা দিয়ে পুজোটা করে, শ্রদ্ধা সম্মানের সঙ্গে পুজো করে। আর মায়ের পুজো করবার জন্য মাই বন্দোবস্ত করে দেন, দরকার পড়ে না কোনো কিছু। কোনোদিন কোনো কালে কোনো ঢাকি তিনি বসে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানে তার পেমেন্ট হবে। বরং যে ঢাকিদের পেমেন্ট দেওয়া হয়, দেখে নিন তৃণমূলের লোকাল নেতা, ওই এলাকার যিনি কাউন্সিলর বা এমএলএ, তিনি ঢাকিদের টাকাও কেটে নেন, নিজে ঢাক বাজান বাড়িতে। এক লাখ দশ হাজারে পুজো হয় কোনো গ্রামের পুজো মিনিমাম চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়, শহরের পুজোয় বিশ তিরিশ লাখ টাকা খরচ হয়, যেগুলো বড় পুজো। ওই টাকাটা না দিলেও তারা পুজো করতে চাইতেন, তারা কেউই টাকা চাননি, কেনার চেষ্টা করছেন। বাংলা ও বাঙালির যেভাবে তিনি সর্বনাশ করেছেন, জানে তার ভোট পাওয়া খুব মুশকিল।
ছাব্বিশে পরে JOY BANGLA বলবেন তো? অভিষেক বলাবে কি?
কে বলাবেন?
abhishekbanerjee.
দেখুন, কনজাংটিভাইটিস যে কোনো কারোর হতেই পারে। উনি ইংরেজি টিংরেজি বলেন, তখন হয়তো জয় বাংলাটাকে কনজাংটিভাইটিস বলে দেবে। কনজাংটিভাইটিস থেকে ছোটবেলা থেকে আমার JOY BANGLA বলেছে, জয় বাংলার স্লোগানটা বাংলাদেশের স্লোগান, এ সবাই জানে।
না, আপনি যে জয় বাংলার কথা বলছেন সেই JOY BANGLA চোখে হয়, আর মুখে আপনাদেরকে বলাবে JOY BANGLA, চোখে নয়।
এখন চোখ দিয়ে তো কেউ JOY BANGLA বলে না, ডাক্তারের কাছে গিয়ে আমার লাল চোখ নিয়ে গিয়েই তো বলি JOY BANGLA. এখন ওরা সিপিএম কে এত ভালোবেসেছে, চোখ তো লাল ওদের হয়েই গেছে, তো JOY BANGLA ওদের বলতেই হচ্ছে, কিছু করার নেই। এবং ওরা যে বৃহত্তর বাংলা পশ্চিম বাংলাদেশ বানাবার যে চেষ্টা করছে, এটা নিয়ে আমার রাজ্যের হিন্দু মুসলমান কারুর কোনো সন্দেহ নেই।
গতবার বলেছিল খেলা হবে, এবারে পদ্ম ফুল উপড়ে ফেলা হবে।
কে বলেছেন?
abhishekbanerjee.
আমি ইমিডিয়েটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ওনার পরিবারের সবার চিকিৎসার জন্য পিজিতে নিয়ে যাওয়ার অনুরোধ করব।
কেন?
এইভাবে একটা ফুটফুটে ছেলে শরীর খারাপ হতে আপনি দেবেন না। কি সব বলছে, নাহলে বলে ভালো ছেলে, শরীর খারাপ হতেই পারে।
শরীর খারাপ তো মানসিক প্রবলেমে হতে পারে, শরীর খারাপ হলে কি করে হয়?
আপনার খুব ছোট মন, খুব ছোট মন। আমি বলছি শরীর খারাপ, পুরো শরীরের মধ্যে মন থাকে, ব্রেন থাকে, হাত পা থাকে। আপনি ছোট করে খালি মাথায় ঢুকে পড়ছেন, ওনার মাথায় ঢুকবেন না, ওনার মাথায় অন্যান্য না না না, কোন বাড়ির ছেলে ভুল বলতে পারে?
কেউ যদি ভুল বলে আপনি যেরকম দাবি করছেন,
আশ্চর্য। মমতা বন্দ্যোপাধ্যায় ওনার পিসি বলেছিলেন মুখ দিয়ে দেড় হাজার কেজির বাচ্চার জন্ম দিয়েছিলেন, উনি ভুল বলতে পারেন? ওই পরিবারের কেউ ভুল বলতে পারে? ওরা মিথ্যে বলতে পারে, ভুল বলতে পারে।
আপনি আবার বলেছিলেন এপাং ওপাং ঝপাং ওগুলো সব অতীত। এখন মুখ্যমন্ত্রী যা কবিতা বলছে গোটা বিশ্বের লোক দাঁড়িয়ে শুনবে। বাসের থেকে কঞ্চি বড়, শাড়ির থেকে গামছা, মন্ত্রীর থেকে আমলা বড়, নেতার থেকে চামচা।
আমার মনে হয় উনি যে কোনো কারণেই হোক না কেন অনুব্রতর ভাষাতে বাংলা এবং বাঙালিকে সমৃদ্ধ করতে চাইছেন। এই POLICE তোর মাকে, এই POLICE তোর বউকে বলে যারা বলেছিলেন, ইমিডিয়েটলি নোবেল কবিতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা রাষ্ট্রসংঘে নেপচুনে চাঁদে পাঠানো হোক, এর হয়ে আমি ধর্নায় বসবো।
আজও জট কাটলো না টলিউডের বৈঠকে। দাদা, টলিউডের বৈঠক হলো আজও, কিন্তু জট কোনো রকম ভাবে কাটছে না। কি অবস্থা টলিউডের?
দেখুন, টলিউড নিজের মতো করে বাঁচতে চায়, বাঁচতে যাওয়ার যাবতীয় যোগ্যতা আছে। এখানে দারুণ দারুণ টেকনিশিয়ান আছে, গুণী অভিনেতারা রয়েছেন, পরিচালক, প্রযোজক সবাই রয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু লোকজনের হাত দিয়ে টলিউডকে রাজনৈতিক কারণে ব্যবহার করবার মতো অবস্থায় ছেড়ে দিয়েছেন। তো তাই যারা যোগ্য তাদের যোগ্যতা সম্মান পায় না, যারা যোগ্য শিল্পী তারা তেমনটা কাজ পান না, এমনকি কেউ কাজই করতে পারে না, শুটিং হতে দেবে না। তো এই ধরনের পরিবেশের জায়গায় আমরা জানি এর আগে এমন একটা পরিবেশ বা ঘটনা তৈরি হয়েছিল যেখানে বিরক্ত হয়েছিলেন সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা। তিনি যে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিবকে সঠিকভাবে যাতে এই অশান্তি মেটাবার জন্য, দাদাগিরি মেটাবার জন্য যেগুলা চলতে পারে না, যোগ্যরা কাজ করবে সেই বিষয়ে যে সমন্বয় মিটিং করতে বলেছিলেন সেখানে তিনি গাফিলতি লক্ষ্য করেছেন। অর্থাৎ পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে চলছে। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক আমরা দেখেছি কল কারখানা তুলে দেওয়ার জন্য। পশ্চিমবঙ্গে আমরা পরিযায়ী ইঞ্জিনিয়ার বা ম্যানেজমেন্টের ছেলে মেয়ে দেখেছি যারা একটু শিক্ষিত বলে অন্য রাজ্যে গিয়ে তারা চাকরি করতে বাধ্য হচ্ছে, বাবা মায়ের মুখ দেখতে পাচ্ছেন না। ঠিক তেমনই যদি এইভাবে চলে পশ্চিমবঙ্গের টলিউড ইন্ডাস্ট্রি, তারাও কিন্তু পরিযায়ী হয়ে যেতে বাধ্য তৃণমূলের কল্যাণে। আর্টিস্টরা চলে যাবে কাজ করতে এবং টেকনিশিয়ানরাও তারা দক্ষ, অত্যন্ত যোগ্য, তাদের সঙ্গে আর্টিস্টদের, প্রযোজকদের কারুর কোনো কোনো অশান্তি নেই। এই দিনটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন বাংলাকে শূন্য করে দিতে।
আমি বলছি যে এই যে অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের যে ডমিনেশনের কথাটা উঠে আসে, আমি বলছি টেকনিশিয়ান বা এই যে একটা সংস্থা এইভাবে কি কখনো চলতে পারে দিনের পর দিন?
দেখুন, কোনো জায়গাতে এটা চলতে পারে না। পশ্চিমবঙ্গে এটা চলে চলে বাকি সমস্ত শিল্প, অর্থনীতি পুরোটাই ভেঙে গেছে। কোনো মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে, যারা গরিব রয়েছেন তারা কেউ নিজের বউ বাচ্চা, নিজের ছোট্ট আটচালার ঘরটাকে ছেড়ে যেতে চান না, বা কোনো শিক্ষিত ছেলেরাও তারা চাকরি করতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলে যেতে চায় না। তারা চায় যে দিনের পরে কাজকর্ম শেষ করে তার স্ত্রী, তার কন্যা সন্তান বা বাবা মা তাদের মুখটা দেখতে, বাড়িতে এসে মায়ের সঙ্গে একটু ডাল ভাত খেতে। কিন্তু পশ্চিমবঙ্গে যেখানে শিল্পই নেই তোলাবাজির জন্য চক্রান্ত চলছে কনস্ট্যান্ট, সিন্ডিকেট ছাড়া অন্য কোনো বাণিজ্য নেই পশ্চিমবঙ্গে। সেখানে একে একে যখন সবটাই চলে গেছে, সেখানে আমাদের সাংস্কৃতিক সেক্টরটাও চলে যেতে বাধ্য। প্রত্যেকেই তো খবর দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সংস্কৃতি মন্ত্রী, খেয়াল করে দেখেন যে ইন্ডাস্ট্রিকে পরিচালনা করবার দায়িত্ব তার দলে তো রাজ চক্রবর্তী আছে, দেব রয়েছে, হরনাথ চক্রবর্তী আছে, বাকি অন্যান্য প্রচুর মানুষ রয়েছেন যারা ফিল্ম ইন্ডাস্ট্রির খাওয়া ভাত খেয়েই, ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবেসেই যারা এই ইন্ডাস্ট্রির মানুষ হয়ে উঠেছেন, তাদের হাতে তিনি দায়িত্ব দিতে চান না। অর্থাৎ সব জায়গাতেই তিনি অযোগ্য লোক খুঁজে বসাবেন। শিক্ষকতার চাকরির মতো অযোগ্যদের একটা বিরাট বড় উৎসব চলছে সব জায়গায়।
আপনি স্বরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসকে অযোগ্য বলছেন?
ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে তাদের জ্ঞানটা কি? তারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা অন্য জায়গায় রাজনীতি করুন না। শিল্পের জায়গায় তারা কি জানেন? কটা শিল্প তারা বোঝেন? তারা হয়তো অন্য কোনো কারণে অন্য কোনো বিষয়ে ব্যস্ত হতেই পারেন। স্বরূপ বিশ্বাস যেমন অটো না টোটো ইউনিয়নের সভাপতি, দারুণ, এটা নিয়ে তো লজ্জার কিছু নেই। এবার যিনি সযত্নে টোটো পরিচালনা করেন বা অটো পরিচালনা করেন, তার হাতে যদি ফিল্ম চালানোর দায়িত্ব দিয়ে দেওয়া হয় তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই, তাই না? তো যাই হোক না কেন, আর অরূপ স্বরূপ বাবুরা যদি জানেন, বিলক্ষণ তারা জানেন যে এই ইন্ডাস্ট্রির বিপদ কারা, তারা বিলক্ষণ জানেন এই ইন্ডাস্ট্রিটিকে সচল করা যায় কি করে। তাই যে কদিন তারা চেয়ারে রয়েছেন বা দায়িত্বে রয়েছেন, আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা যদি অযোগ্য হন বা আপনাদের দ্বারা যদি সম্ভব না হয়, আপনাদের তৃণমূল দলেরই কোনো যোগ্য মানুষের হাতে ছেড়ে দিন না। এইভাবে ইন্ডাস্ট্রিটাকে মেরে দেবেন না, ভয়ের পরিবেশ তৈরি করবেন না। আমাদের টেকনিশিয়ান ভাইদের সঙ্গে শিল্পী, প্রযোজক, পরিচালকদের মধ্যে দূরত্ব তৈরি করবেন না, ছিনিমিনি খেলবেন না। সবাইকে কেন আপনাদের পায়েতে মাথা ঠুকতে হবে, এইটা ভেবে দেখবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস, তারা বিলক্ষণ জানেন যে টলিউড ইন্ডাস্ট্রিতে যদি অচল অবস্থা তৈরি হয় কারা দায়ী। তারা চাইলেই এটা মিটে যায়, কিন্তু জানি না তারা কেন চাইছেন না।
মেন সমস্যাটা কোথায়? কোথায় মেন প্রবলেমটা কোথায় হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল বিদায় নিক গণতান্ত্রিক ভোটে, দেখবেন পৃথিবী পরিষ্কার হয়ে যাবে, চলচ্চিত্র তৈরি হওয়ার সংখ্যা বাড়বে, লোকেরা ভয়হীন ভাবে সম্মান নিয়ে টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই একসঙ্গে কাজ করবে। মিলিয়ে দেখে নেবেন।